ভারতবর্ষের gir অভয়ারণ্য, এখানেই আপনি একমাত্র এশিয়াটিক লায়ন দেখতে পাবেন। আমাদের এই gujrat ভ্রমণের আমরা এখন আছি প্রায় শেষ পর্যায়ে। সবার প্রথমে আমরা গিয়েছিলাম দ্বারকা, তারপর সেখান থেকে সোমনাথ এবং এরপর হচ্ছে gir. আগের পর্বগুলো দেখে না থাকলে আপনারা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব gir অভয়ারণ্যে। এই gir অভয়ারণ্য শাসন গ্রামে পড়ে। এখানে গেলে কোথায় আপনি ভালোভাবে থাকতে পারবেন তারই সন্ধান আছে আজকের এই ভিডিওতে। এইখানে হোটেলের সংখ্যা কম এবং রিসর্টের সংখ্যা অনেক বেশি এবং যেগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ। 12 থেকে 15 হাজার টাকা থেকে শুরু করে প্রত্যহ 1.5 লাখ টাকা পর্যন্ত রিসর্ট এইখানে উপলব্ধ। এর মাঝেই আজকে আমি এমন একটা রিসর্টের খোঁজ দেব যেটা সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হবে। এছাড়াও ভিডিওর শেষে থাকছে gir জঙ্গলে কি করে থাকবেন তার তথ্য। তাহলে ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। নতুন হলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সোমনাথ থেকে গিরে আসার সবথেকে ভালো উপায় হলো স্কুটি। আপনার যদি দুজন থাকেন তাহলে একটা স্কুটি ভাড়া অবশ্যই করে নেবেন। তাতে আপনার খরচা পড়বে প্রত্যহ 600 টাকা করে, পেট্রোল আপনাকে তুলতে হবে। এছাড়া আর একটা উপায় হলো গাড়ি ভাড়া করা। গাড়ির ভাড়া 3500 টাকা এক সাইডে, মানে আপনার gir থেকে সোমনাথে যাতায়াত করতে 7000 টাকা খরচা হবে। gir থেকে সোমনাথে যাওয়ার রাস্তাটা অত্যন্ত সুন্দর, দুধারে শুধু গাছ আর গাছ, ধান জমি। এইখানে এত আমের গাছ দেখে সত্যি আমি অবাক হয়ে গিয়েছিলাম। আপনারা কি জানতেন আগে গিরেতে এত আমের গাছ আছে? তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান। রাস্তার দুধারে আমের জঙ্গল আর নারকোলের জঙ্গল। এখানের আম বাগানগুলো প্রশস্ত, জায়গায় জায়গায় আমের পাল্প বিক্রি হচ্ছে। এখানের আমটির নাম হলো কেশর ম্যাঙ্গো। পিচ রাস্তা ছেড়ে আমাদের এই gir নাইট রিসোর্টে ঢুকতে গেলে আপনাকে বাঁদিকে একটা ব্রিজের ওপর দিয়ে যেতে হবে। আর নিচের তলায় দেখতে পাবেন অজস্র মোষ নদীতে স্নান করছে। অসাধারণ সেই দৃশ্য।
Welcome to Gir Resort.
রিসর্টের ভিতরের পরিবেশ আপনারা আগেই দেখেছেন। এই রিসর্টের ভেতরেও প্রচুর গাছ এবং সঙ্গে আমের খেতিও আছে। এই রিসর্টটির ভাড়া 4500 টাকা প্রতিদিন। এখানে গাড়ির পার্কিং, ডাইনিং হল এবং সুইমিং পুলও আছে।
এই হচ্ছে রিসর্ট, gir নাইট রিসর্টের রিসেপশন, লঞ্চেস এরিয়া।
অসাধারণ সুন্দর জায়গা, আপনারা আসলে অবশ্যই এখানে থাকবেন। আর এরপরে আমাদের রুমটা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে আজকে আমাদের আস্তানা গির নাইট রিসর্টে। আরও কা চলেগা। এই হচ্ছে রুম,
জানুয়ারির প্রচণ্ড ঠান্ডাকে ওয়েস্ট বেঙ্গলে ফেলে gujrat এর গরমে এতটা রাইড করার পর এত সুন্দর একটা এরিয়া, সঙ্গে এত স্পেসিয়াস রুম, বাইরের সমস্ত কিছু দেখার পর মানে আলাদাই আনন্দ হচ্ছে। এবার আমি যাচ্ছি বাথরুম।
বাইরেই আছে আমাদের একদম রুমের পাশেই সুইমিং পুল, তো ওখানেও যাব। ওই যে ওটা সুইমিং পুল। আপাতত ফ্রেশ হয়ে একটু লাঞ্চ করতে হবে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। গির নাইট রিসর্টের রেস্টুরেন্ট হচ্ছে এইটা। খুব সুন্দর লোকেশন, অভাবনীয় অভাবনীয়, পুরো জঙ্গলের ভেতরে এইটা হচ্ছে রেস্টুরেন্ট। কেমন লাগছে গির রিসর্টের লাঞ্চ?
খুব ভালো লাগছে, রান্নাগুলো প্রচণ্ড ভালো, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, টেস্টি খাবার।
এখানে বাফেট সিস্টেমে আছে ডাল, ভাত, মিক্স ভেজ, পনির, ছাঁচ, চাটনি, পাঁপড় আর একটা সুইটার কিছু আছে, ওটা আমি ডিশটার নাম জানি না। বেশ ভালোই, তাই না?
এটা আমি সেকেন্ড রাউন্ড খাচ্ছি, ওই জন্য পাতটা এরকম হয়ে আছে। প্রথমে যখন নিয়েছিলাম পুরো সাজিয়ে নিয়েছিলাম। গরম গরম খাবার পাচ্ছি এবং সেটা টেস্টফুল। এতক্ষণ পর খুব ভালো লাগছে, ওই জন্য ওয়েট করতে পারছি না।
বেশ ভালোই ডিপ আছে এটা, আর ঠান্ডাও আছে। এই গরমের মাঝে ঠান্ডা জল অসাধারণ লাগছে। হ্যালো, আমরা এখন আছি গির নাইট রিসর্ট।
Gir নাইট রিসোর্ট।
আর এত গরমের মধ্যে প্রচুর রোদ্দুর এইখানে, 32 থেকে 34 ডিগ্রি টেম্পারেচার,
এখন বাজে 4:45, আর এখন এরকম রোদ্দুর আছে।
আর এখন খাঁকা করছে রোদ্দুর। তো সেই গরম থেকে বাঁচার জন্য এখন একটু সুইমিং পুলে নামলাম। আর পুরো জঙ্গলের মাঝে এই রিসর্টটা কিন্তু অসাধারণ একটা ভাইব দেয়। পিছন দিকেই হচ্ছে গির ফরেস্ট ওইটা।
আর আমরা কালকে যাব সকালবেলা সাফারিতে, তো ওই জঙ্গলটাতেই যাব। আর এইটা হচ্ছে পুরো রিসর্টটা প্রায় অনেক বড় আছে, প্রত্যেকটা জায়গাতে আমের বাগান আছে, সঙ্গে এদিকে চাষ হচ্ছে। আমার কাছে যদিও ড্রোন নেই, ড্রোন ভিউটা অসাধারণ, ওয়েবসাইটে আছে, সেইখান থেকে আমি দেখে বলছি। তো এই রিসর্টটাতে আপনারা এসে থাকতে পারেন। gir জায়গাটা কিন্তু ভীষণই এক্সপেন্সিভ একটা জায়গা। এইখানেতে এই রিসর্টটা আমার সব থেকে রিজনেবল লেগেছে। এখানে ফুডেরও একটা প্রবলেম আছে, যেখানে আপনি মেকমাইট্রিপ বা অন্যান্য জায়গা থেকে যদি হোটেল বুক করেন, সেইখানে কিন্তু ফুড অ্যাভেলেবেল নয়। তো আমরা এই রিসর্টটাতে ফুল প্যাকেজ নিয়েছি, food with lodging, 3 times food. সেখানে আমাদের লেগেছে মোটামুটি কত, ৫,৫০০-এর মতন, ৫,৫০০ লেগেছে। আর এটাই সব থেকে রিজনেবল রিসর্ট, বাকি রিসর্টগুলোর কিন্তু আরও অনেক বেশি এক্সপেন্সিভ পড়েছে। তো সঙ্গে থাকুন, কালকে সাফারিতেও আপনাদের সঙ্গে দেখা হবে। আর তোমার এই গিরে আসার এক্সপিরিয়েন্সটা একটু বলো।
প্রথমত যে রাস্তা দিয়ে আমরা এসেছি সেটা খুবই সুন্দর, মানে একটা লং রাইডের জন্য খুবই ভালো। যদিও একটু গরমটা ম্যাটার ছিল, ঠান্ডাকালে এতটা গরম পাবো ভাবিনি। সঙ্গে এখানে যা এনভায়রনমেন্ট খুবই এনজয়েবল, খুবই।
হ্যাঁ, আর এখানে কিন্তু সাফারি বুক করতে গেলে আপনাকে মোটামুটি 4 থেকে 5 মাস আগে বুক করতে হবে, নাহলে কিন্তু পাওয়া যায় না। আমাদের বুকিং ছিল, আমরা বুক করেছিলাম হচ্ছে সেপ্টেম্বর নাগাদ আমরা বুক করেছি। তো এখন কিন্তু ফুল টিকিট সোল্ড হয়ে গেছে, তো সেটাও কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। কটেজ থেকে বেরিয়ে এটা হচ্ছে ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়ার পরে এই যে জায়গাটা আছে, এইটা হচ্ছে চা খাওয়ার জায়গা। এই যে এখানে চায়ের কাউন্টার, চা খাওয়ার জায়গা।
যদি শহর থেকে দূরে একটু নিজের সাথে সময় কাটাতে চান এবং সঙ্গে অবশ্যই সিংহের সাথে, তাহলে Gir night resort is the best option for you.
সিংহর খোঁজে না, বলবে সিংহর খোঁজে।
আমরা এখন গিরে আছি, সাচন রোড দিয়ে আমরা যাচ্ছি গিরের যে মেন এন্ট্রান্স লায়ন সাফারির জন্য, সেই মেন গেটের কাছে যাচ্ছি। রাত্রিরের gir কিরকম সেটা দেখার জন্যই আমাদের এই রাইড।
কিন্তু জঙ্গল স্টার্ট হয়ে গেছে, জঙ্গলের মাঝে মাঝে কিছু রিসর্ট আছে। এটা কিন্তু ওই মানে আমরা ওই গিরের যে গেট, অরিজিনাল বড় গেট, জঙ্গলের যে এন্ট্রি পয়েন্ট ফরেস্ট ডিপার্টমেন্টের, সেইটা পার করে আমরা অনেকক্ষণ চলে এসেছি। দু ধারেতেই জঙ্গল।
আমরা দুজন রাইডে আছি, বাকি সবাই টুকটাক গাড়ি করে যাচ্ছে, বাকি কোনো জন মনীষী কেউ নেই।
আর
যদিও এখন বেশি টাইম হয়নি, এখন সবে সন্ধ্যে 7টা।
সন্ধ্যে 7টা গ্রামেতে অন্ধকারই হয়ে গেছে, কোনো লাইট ফাইট এখানে কিচ্ছু নেই, পুরো ঘুটঘুটে অন্ধকার।
এখানে
একটু পরেই একদম মানে জিরো হয়ে যাবে ভিজিবিলিটি, মানে পুরোটাই অন্ধকার হয়ে যাবে।
এই যে
চেনেন।
Continue on Gujrat State Highway 1.
এইটা হচ্ছে নাইটে gir সাফারির এন্ট্রান্সের ভিডিও। আমরা এখন এসেছি এইখানে জাস্ট দেখতে, কালকে সকালবেলা কোথায় আসতে হবে আমাদেরকে সেটা দেখার জন্য। তো এইখানেও সামনে অনেক ছোট ছোট হোটেল আছে। তো এই হোটেলগুলো অত ভালো নয়, বাট ছোট ছোট ব্যাপারগুলো সেগুলো আপনাদেরকে বলছি। বাট এইটা হচ্ছে এন্ট্রান্স। এইখানে জামা কাপড়ের দোকান, শপিং মলস সব কিছু আছে। এইটা হচ্ছে রিসেপশন সেন্টার। এশিয়াটিক লায়ন এইখানে দেখতে পাওয়া যায় গিরেতে। আর এইখান থেকে আপনাকে পারমিট নিয়ে আপনাকে যেতে হবে ওই দরজাটায়, যেখান থেকে সাফারি স্টার্ট হয়। এটা দেবালিয়া সাফারি টিকিট কাউন্টার, এইখান থেকে টিকিট নিয়ে, এটা জু টাইপের। আর একটা ইনফরমেশান যেটা দেওয়ার সেটা হলো যে আমাদেরও এটা জানা ছিল না বা আমি আগে কোথাও শুনিও নি, এইখানে কিন্তু জঙ্গলের ভেতরে একটা গেস্ট হাউস আছে। এই গেস্ট হাউসে আপনি যদি বুকিং কখনোই করাতে পারবেন না, আপনাকে এসে যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি পাবেন, যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি পাবেন রুম। আর এই গেস্ট হাউসের চার্জেস নন এসি এবং এসি দু ধরনেরই আছে। আপনাদের চার্জেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গেস্ট হাউস, মেবি সাইডেও আছে হয়তো, এটা রিসেপশন কাউন্টার। ভিডিওতে পজ করে দেখে নিতে পারেন, এখানে অল ডিটেলসটা দেওয়া আছে। এবার বাই চান্স যদি আপনি এখানে রুম না পান তাহলে আশেপাশে অনেক রিসর্টস আছে অ্যান্ড হোটেলও আছে, সেইগুলোতে আপনি চেক ইন করতে পারেন। গেস্ট হাউসের রাস্তা মেবি, হ্যাঁ গেস্ট হাউসের রাস্তা হচ্ছে এইগুলো। এই যে এইগুলো হচ্ছে গেস্ট হাউসের রাস্তা। অসাধারণ সুন্দর জায়গা কিন্তু, এটাও পুরো রিসর্টের মতনই, আর দামও রিজনেবলই আছে। কিন্তু এটাই একটা ব্যাপার যে আপনি আগে থেকে বুক করতে পারবেন না, এসে আপনাকে এখানে বুক করতে হবে।
আমার ওটা ন্যাচারাল এক্সপ্রেশন। কেন তুমি তুমি সবকিছু তারপর বলবে আমি gir ঘুরিয়েছি তনুপাকে, তনুপা অনেকদিন বলেছে, তারপরে তুমি গিরে এসছো।
ওটা দেয়া যাবে না।
রণথম্বরও তো যাবে না বলছো, সবাই মাধবপুর ট্রেনে করে যাবো না। তারপর বাঘ দেখার পর ভালো লেগেছে তো, তারপর আমাকে gir আর আনেনি। এই 5 বছর পর আমি গিরে আসছি। লাগবে যাচ্ছে, যদি না হয় সামনে হোটেলে থাকতে হবে, কিন্তু এত হোটেল অ্যাভেলেবেল আছে যে পেয়ে কোনো না কোনো কিছু পেয়েই যাবে।
হ্যাঁ, খুবই সুন্দর জায়গাটা, এটা পুরো ফরেস্টের ভেতরে, এইখান থেকেই আপনার পারমিট হবে।
পরের পর্বেই আসছি জঙ্গলের ভেতরের দৃশ্য নিয়ে, ঠিক শনিবার সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ সঙ্গে থাকুন।